কি সাপে কাটা রুগী বাঁচিয়েছো না কারোর হাওয়া লেগেছিল গো?
না না, ওই একজন পাতলা পায়খানা করছিল, তার একটু জল পড়া দিয়ে চলে এলাম।
বলছিলাম কি, তোমার কাছে কয়েকটা কথা জিজ্ঞাসা করবো, তুমি আমায় বলবে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি বলো বলো।
বলবে তো?
হয় গয়না নাই শাড়ি।
শোনো, না না, যখন থেকে তোমার ঘরে এসেছি তোমার কাছে আমি কিছু চাইনি, না চেয়েছি একটা শাড়ি, না চেয়েছি আমি গহনা। কেন তুমি রোজাগিরি করে বেড়াও?
হ্যাঁ হ্যাঁ
তুমি তো প্রজাদের কাছ থেকে করি কানা করিও নাও না, তোমার কেমন করে শাড়ি কিনে দেবে? তাই বলছি জানো, তুমি এ পাড়া ও পাড়া করে রোজাগিরি করে বেড়াও, আর যে আমি তোমার অর্ধাঙ্গিনী।
হ্যাঁ, সত্যি।
তুমি বলতে পারো স্বামী, কখনো কোনোদিন তোমার যদি মৃত্যু হয়ে যায় তাহলে আমি কেমন করে জানবো স্বামী?
কমলা, কমলা, এখানেই তুমি আমায় হাসালে। আমি তোমার এর আগেও বলেছি, আমার কোনোদিন মৃত্যু নেই। তোমার হাতের শাখা লোহা হয়ে থাকবে, শীতের সিঁদুর চিরদিনের জন্য উজ্জ্বল হয়ে থাকবে,
দেখো স্বামী, মানুষ জন্মগ্রহণ করলে তার মৃত্যু আছে।
কিন্তু আমার কোনো মৃত্যু নেই।
দেখো স্বামী, তুমি ও কথা বলো না। আমি বলছি যদি কখনো কোনোদিন তোমার কিছু হয়ে যায়, আমি যদি জানতে পারি তাহলে তো আমি তোমাকে বাঁচাবার চেষ্টা করতে পারি।
বেশ, কোনোদিন তুমি আমার কাছে কথা জানতে চাওনি, আজ কেন জানতে চাইছো আমি তাও তো বুঝতে পারছি না।
না না স্বামী,
তবে তুমি আমার অর্ধাঙ্গিনী, তুমি যখন জানতে চাইছ তবে আমি নিশ্চয়ই তোমার কাছে বলবো আমার মৃত্যুর বার্তা। তবে একটা কথা সবসময় স্মরণ রেখো, এই কথা যেন কেউ আর না জানতে পারে। যদি কোনোদিন এ কথা কারোর কাছে কোনোদিন গল্প করে থাকো, তাহলে সেদিন থেকে তুমি আমাকে হারিয়ে ফেলবে। কমলা,
না স্বামী না, তুমি ও কথা বলো না। তুমি আর আমি ছাড়া তোমার এই মৃত্যুর বার্তার কথা কেউ জানতে পারবে না স্বামী।
শোনো কমলা, আমি বারবার তুমি জানতে চেয়েছো, তোমাকে আমি বলেছি আমার কোনোদিন মৃত্যু নেই, কারণ আমি শিব ভক্ত।
স্বামী গো,
আমি আজীবন শিবের আরাধনা করে এসেছি, তাই আমি যে শিবের বর পুত্র, তাই আমার কোনো মৃত্যু নেই। তবে হ্যাঁ, মৃত্যু নিশ্চয়ই আছে, মানুষ জন্মালে তার মৃত্যু হয়, আমারও তেমনি মৃত্যু আছে। যদি কোনোদিন পিনাকি শঙ্করের গলদেশে যে উদয় ফণি আছে, ওই উদয় নাগ যদি ভাদ্র মাসের অমাবস্যা তিথিতে আমার মস্তকের ব্রহ্মা তালুতে আছে শ্বেত তিল, ওই শ্বেত তিলে যদি দংশন করতে পারে, তবেই হবে আমার মৃত্যুর কারণ, নতুবা আমার কোনোদিন মৃত্যু হবে না।
ওগো স্বামী, স্বামী গো,
তবে শোনো কমলা, নারী জাতিকে যদিও আমি বিশ্বাস করি না, তবু আমি তোমার কাছে বলেছি, তবে এ কথা তুমি কাউকে বলো না।
স্বামী বসো স্বামী, আমি তোমার পূজার আয়োজন করেছি।
বেশ, তুমি আমার শিব পূজার আয়োজন করে দাও।
ওগো স্বামী, তাহলে তুমি পূজায় বসো স্বামী।
ওম সর্বমঙ্গল মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেবং অপরায় নমো নমঃ। ওম নমো মহাদেব মহাযোগী মহেশ্বর সর্বপাপং হরং দেবং অপরায় নমো নমঃ। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম।
ওই তো হলো আমার পথের কাটা ধন্বন্তরী। আমি চাঁদের যাহা কিছু নিকেরে এই ধন্বন্তরী দেয় আবার ফিরাইয়ে। তবে দেখ দেখ করে ধন্বন্তরী, তুই হলি আমার পথের কাটা, এই পিতার কাছ থেকে নিয়ে এসে উদয় না। তবে দেখ দেখ করে ধন্বন্তরী, এই মুহূর্তে উদয় নাগ দিয়ে আমি করলাম তোকে ধ্বংস।
আমার মস্তকে কি যেন দংশন করে, হয়তো অধরে চলে যায় উদয় নাগ ফনে। আহ আহ কমল, মস্তকটা চলে যাচ্ছে কমলা, মস্তকটা চলে যাচ্ছে। আমি তোমায় বারবার নিষেধ করেছিলাম আমার মৃত্যুর কথা তোমাকে বলতে, কিন্তু তুমি আমার কাছে জোর করে জানতে চেয়েছো। ওই চেয়ে দেখো, উদয় নাগে ফণি দংশন করে ফিরে যাচ্ছে পিনাকি শঙ্করের গলাতে।
মামা, মামা তোমার কি হয়েছে মামা?
ভাগ্নে, আমার যে উদয় নাগে দংশন করেছে, এই মুহূর্তে তুমি যদি পারো ওই তুলসী তলার মাটি আমায় একটু এনে দিতে পারো।
বেশ মামা, আমি এখনই যাচ্ছি। মামা, মামা সর্বনাশ হয়ে গেছে, মামা সর্বনাশ হয়ে গেছে, ওই তুলসী তলায় পুকুর হয়ে গেছে।
ভাগ্নে, কি বললে? তুলসী তলা হয়ে গেছে পুষ্করণে। সে দেখো ওই পুষ্করণের এক ধারে কিছু ফেনা জমে আছে, নিয়ে এসো, এই মুহূর্তে নিয়ে এসো ভাগ্নে।
বেশ মামা, আমি এখনই যাইয়ে যাচ্ছি। মামা, মামার এক মহা সর্বনাশ হয়ে গেছে।
হ্যালো,
সেই ফেনা ওই মনসা রাজ হংস রূপ ধারণ করে সব খেয়ে নিয়েছে।
না না না, আমি জানতাম মনসা, হে মনসা আমায় বাঁচতে দেবে না। যেদিন পথের মাঝে হয়েছিল মনসার সাথে সাক্ষাৎ, আমাকে পরীক্ষা নিয়েছিল, সেদিনেই বুঝেছি আমায় বাঁচতে দেবে না, হে আমার ছায়ার মতো পিছনে লেগে আছে। তবে কমলা, কমলা দেখেছো কমলা, আমি তোমায় বলেছিলাম আমার মৃত্যুর কথা তুমি জানতে চেও না। আমি আর বাঁচব না কমলা। তুমি আমাকে আমার গৃহ প্রাঙ্গণে নিয়ে চলো, এই শিবালয় মন্দির থেকে গৃহ প্রাঙ্গণে নিয়ে চলো। আমি আর।
হে ঠাকুর, একবার ছয় সন্তানকে হারিয়ে ফেলে আমি তো ভেবেছিলাম পৃথিবীটা হয়তো আমার কাছে অন্ধকার হয়ে গেছে, কিন্তু ঠাকুর তুমি এত কৃপাময়, এত করুণাময়, এত দয়াময়, আবার আমার সন্তানদের আমার কোলে ফিরিয়ে দিয়েছ। ঠাকুর, এক মায়ের কাছে সন্তান ফিরে পাওয়া এর থেকে বড় আনন্দের আর কি আছে? আর কোনোদিনও যেন আমার এই চম্পক নগরে কোনো অমঙ্গলের চিহ্ন না আসে। আমার ছয় সন্তানকে সদা সর্বক্ষণ বিপদ হতে তুমি রক্ষা করো ঠাকুর, বিপদ হতে তুমি রক্ষা করো। আমি কি ফুলে জীব বলো চরণ তোমার, বলো ঠাকুর কি দিয়ে পুজিলে তুমি সন্তুষ্ট হবে? আমি কি ফুলে পুজিব বলো চরণ তোমার, কি ফুলে পূজিব বলো চরণ তোমার। নয়ন জলার বন ফুলে পুজিলে কি তোমায় মেলে, নয়ন জলার বন ফুলে পুজিলে কি তোমায় মেলে, নয়ন জলে না ধোয়ালে, নয়ন জলে না ধোয়ালে পূজা হয় তোমার। আমি কি ফুলে পুজিব বলো চরণ তোমার, আমি কি ফুলে পুজিব ঠাকুর চরণ তোমার। আর বন ফুলে বিল্ল দলে পুজিলে কি তোমায় মেলে, বন ফুলে নয়ন জলে পুজিলে কি তোমায় মেলে, নয়ন জলে না ধোয়ালে, নয়ন জলে না ধোয়ালে পূজা হয় তোমার। আমি কি ফুলে পুজিব ঠাকুর চরণ তোমার, আমি কি ফুলে পুজিব বলো চরণ তোমার, আমি কি ফুলে পুজিব বলো চরণ তোমার। ঠাকুর, তাই সদা সর্বক্ষণ আমার এই রাজ্যের তুমি মঙ্গল করো, আমার প্রজাবৃন্দের মঙ্গল করো, আমার সন্তানদের তুমি মঙ্গল করো ঠাকুর। আমার সন্তানদের সদা সর্বক্ষণ শত বিপদ হতে তুমি রক্ষা করো। শুধু আমার সন্তান নয়, আমার স্বামীরও মঙ্গল করো।
শোনো
কে আমার নাম ধরে ডাকে?
সনকা, আমি কে জানিস মা?
কে মা তুমি?
আমি যে তোর মাসিমা রে সনকা।
মাসিমা?
হ্যাঁ সনকা।
আগে তো কখনো দেখিনি তোমায় মাসিমা।
ও সনকা, তুই তখন নতুন, তোর বিয়ে হয়ে তুই এই চম্পক নগরে এসেছিস, তাই তো মা বয়স হয়ে গেছে, আমি আর আসতে হাট হেঁটে কুলাতে পারি না। তাই আমি কেন এসেছি জানিস মা?
কেন?
আমা, তুই কারোর পূজা করিস না মা।
পূজা?
হ্যাঁ মা।
হ্যাঁ মাসি, আমি তো পূজা করি।
আমা, তাই আমি কি বলছিলাম জানিস?
বলো।
আমি একটা পূজার কথা বলবো, সেই পূজা তুই করবি?
বলো বলো মাসি বলো, কি পূজা করলে, কি পূজা করতে হবে, আর কি পূজা করলে আমার মঙ্গল হবে?
আমা
শুধু আমার নয়, আমার স্বামী সন্তান, আমার এই চম্পকনগরের সকলের মঙ্গল হবে। বলো মাসি বলো।
আমা, তবে শোন, এই পূজার নাম হলো কি জানিস মা? এই পূজার নাম হলো রন্ধন পূজা।
রন্ধন পূজা?
হ্যাঁ মা।
এমন পূজা আমি তো আগে কখনো শুনিনি।
আমা, আজই হতে আমি প্রচার করলাম, যত নারীগণ আছে শঙ্খের ধ্বনি উলুর ধ্বনি দিয়ে আর করবে সেই রন্ধন পূজা,
আচ্ছা মাসি, এই রন্ধন পূজা করলে কি হয়?
স্বামী পুত্রের মঙ্গল হয় মা।
তাই বুঝি। তাই আমার একটা কথা জানতে ইচ্ছা, ও রন্ধে কি কি লাগে গো ও মাসি, তাই বলো মারে অরন্ধে, অরন্ধে কি কি লাগে গো, তাই বলো মারে অরন্ধে। বলো মাসি।
আরে আলু ভাজা পটল ভাজা মাগো, আরে বেগুন ভাজা,
অরন্ধে কি কি লাগে গো, তাই বলো মারে অরন্ধে।
এই আরো সাত হারি পান্তা গো করবি, ওই সোনা কাবে নেনি রন্ধন
কি কি লাগে গো, তাই বলো মারে অরন্ধে।
আরে পিঠে করবি পায়েস করবি, সনকা বেনে নিরন্ধন
লাগে গো তাই বলো আমারে অরন্দে,
আরে সাত হারি পান্তা গো করবি সনকা বেনে নিরন্ধন।
অরন্দে কি কি লাগে গো তাই বলো আমারে অরন্দে,
ওরে রন্ধন করা সাঙ্গ হলো মাগো ও দানাই উলুর ধ্বনি রন্ধন করে রন্ধন
লাগে গো তাই বলো আমারে অরন্দে।
সনকা আমা, এই রন্ধনের একটা নিয়ম আছে মা।
কি মাসি?
ঘরকে না দিয়ে পরকে দিতে নেই মা। আগে ঘরের লোককে ওই প্রসাদ দিতে হয়, ঘরের লোক খাওয়ার পরে তারপরে পরে পরকে দিতে হয়। তবে শোন মা, একটা কথা বলবো।
বলো মাসি।
আমা, এই রন্ধন সমর্পণ করলে তবে রাত জেগে থাকতে হয়, ঘুমাতে নেই। তাই তুই রাজরানী, তোর চোখে ঘুম নেই, তুই শয়ন কক্ষে নিদ্রা যা। আমার বয়স হয়ে গেছে, আমার চোখে ঘুম ধরে না, আমি রইলাম এই রন্ধনশালায় জেগে। তুই যা মা, অন্তঃপুরে গিয়ে তুই যা শয়ন কক্ষে নিদ্রা।
বেশ মাসি, তুমি যা যা বলেছ, যেমন ভাবে বলেছ, আমি ঠিক তেমন ভাবেই রন্ধন করেছি। বেশ মাসি, তুমি ক্ষণকাল এখানে অপেক্ষা করো, আমি চললাম বিশ্রাম কক্ষে।
তাই তো, ওই তো সনকা ছুটে চলেছে। আমি যে ওর মাসিমা নয়, আমি যে এসেছিলাম মাসিমার রূপ ধারণ করে। তবে দেখ, আমি শিবের মানস কন্যা মনসা, আমি বিশ্ব মাতা বিষহরি, আমার কণ্ঠে আছে বিষ। তবে এবার এবার রক্ষা কর তোর ছয় পুত্রকে চন্দ্রধর, তোর ছয় পুত্রকে নেবো আমি জমালয়ে। তবে দেখ, আমার কণ্ঠে আছে বিষ, আমি ওই বিষ ঢেলে দেবো পান্তায়। এবারে রক্ষা কর এই মনসার হাত হতে।